বেকারিতে রুটি কেক তৈরির পরিচ্ছন্নতা নিয়ে উঠছে প্রশ্ন। এবার অত্যাধুনিক যন্ত্রে তৈরি রুটি কেক বিস্কুট সুন্দরবনের মহিলাদের স্বনির্ভর করছে সবুজ সংঘ। সুন্দরবনের বিচ্ছিন্ন দ্বীপ মথুরাপুর 2 নম্বর ব্লকের রায়দিঘি বিধানসভার নন্দকুমারপুর গ্রাম পঞ্চায়েত এবার পিছিয়ে পড়া মহিলাদের স্বনির্ভর করার এক নতুন উদ্যোগ নিল। সবুজ সংঘ নামক একটি সংস্থা অত্যাধুনিক যন্ত্র দিয়ে রুটি কেক বিস্কুট তৈরির প্রশিক্ষণের মাধ্যমে তাদের স্বনির্ভর করার দায়িত্ব মাথায় তুলে নিলেন। নন্দকুমারপুরে সবুজ সংঘে চলছে সুন্দরবন জার্মান বেকারি। গ্রাম বাংলার বা বিভিন্ন প্রান্তে মানুষের ধারণা রয়েছে রুটি কেক বিস্কুট তৈরি করতে গেলে ময়দা মাখানোর সময় হাত বা পায়ের ব্যবহার করা হয়। মাঝে মাঝে সেই দৃশ্য সোশ্যাল মিডিয়ায় দেখতে পায় মানুষজন। ময়দা মাখার জন্য রয়েছে অত্যাধুনিক যন্ত্র। রুটির ওজন ঠিক রাখার জন্য ব্যবহার করা হচ্ছে কম্পিউটার মেশিন। এছাড়াও ডিজেল দিয়ে চালানো হচ্ছে হিটার মেশিন, ছাড়াও অন্যান্য মেশিন। 2015 সালে ডিসেম্বরে কেবলমাত্র কয়েকজন মহিলা নিয়ে এই রুটি বেকারি শুরু হয়েছিল কাঠের জালের উনানে সেঁকে তৈরি করার জন্য। তখন 10 থেকে 25 কিলো ময়দার কাজ হতো। দু একজন পুরুষ থাকলেও রয়েছে বেশিরভাগ মহিলা, যারা মাসিক বেতনে কাজ করছে। এখন এই উদ্যোগের মূল লক্ষ্য হলো আর্থিকভাবে দুর্বল মহিলাদের সক্ষম করে তোলা। বেকারির তৈরি পণ্য বাজারে বিক্রি হচ্ছে এবং মজার বিষয় হলো এগুলি তুলনামূলকভাবে অল্প দামে পাওয়া যাচ্ছে। এলাকার মানুষজন এই প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়েছেন, যা মহিলাদের সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে সাহায্য করছে। দক্ষিণ 24 পরগনা থেকে অনিন্দিতা বরশিলের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
15 সাল 12ই ডিসেম্বরে আমাদের বেকারি অনুষ্ঠান মানে উদ্বোধন হয় এবং সেই 2015 সাল 12 ডিসেম্বর থেকে আমাদের কাজ শুরু হয়। সেই থেকে আমরা অল্প অল্প কাজ করছি। এবারে 2-4 কিলো, 6 কিলো, 8 কিলো কাজ হতে হতে একটু বেড়ে চলেছে। বাড়তে বাড়তে 10-12 কিলো, 25 কিলো এই পর্যন্ত হচ্ছে। হতে হতে আমি ওই জানুয়ারি ফেব্রুয়ারিতে আমি গ্যাসের ওভেনে পুড়ে যাই। কোনো কারণে গ্যাস ডিস্টার্ব হয়েছে, আমি পুড়ে গেছি পুরোটা। তারপর আমি তখন কী করবো ভেবে পাচ্ছি না, প্রচুর জ্বালাতন যন্ত্র। আমি মানে একটুখানি 3টের পরে একটুখানি যে আমি অসুস্থ ছিলাম, সবুজ সংঘ আমাকে সে পরিষেবা ওষুধপত্রও দিয়েছে এবং আমার কাজের যে পয়সা তাও দিয়েছে।
এখন যে কাজ করেন, এখন যে কাজ করেন, এই কাজটা মানুষের যে একটা ধারণা আছে ময়দা হয়তো পা দিয়ে এ দিয়ে ময়দা জায়গা,
হ্যাঁ, না, আমরা ময়দা কোনোদিন পা দিয়ে মাখি না। আমরা আমাদের মিক্সচার মেশিন আছে, আর আমরা এই ওভেনেই কাজ করি। এখন গ্যাসের ওভেন গিয়ে এখন ডিজেল ওভেন এসছে, ওতেই আমরা কাজ করি। আর আমরা হচ্ছি, হচ্ছি না যে এমন নয়, হচ্ছি, কিন্তু আমাদের যেন মনে হচ্ছে আর একটু স্যালারি পেলে আমরা খুশি হব, কাজ করব।
স্বাবলম্বী হচ্ছেন এতে? এখন মোটামুটি ভালো কাজ করতে।
এখন তো মোটামুটি ভালো হচ্ছে।
আপনার নাম?
আমার নাম কল্পনা ভূঁইয়া, কৈলাসপুর বাড়ি।
কতদিন হলো কাজ করছেন? আগে কেমন করতেন, এখন কি করছেন এখানে?
আমি প্রথমে 96 সাল থেকে সবুজ সঙ্গের এসএইচজির সঙ্গে যুক্ত হয়ে আজ 20-25 বছর এখানে কাজ করছি। অন্যান্য ডিপার্টমেন্টে যেমন হেলথে করেছি, ইলাগৌরীতে করেছি, তারপরে বেকারিতে এসেছি। আমার স্বামী মারা যাবার পর আমি তিনটে ছেলে মেয়ে নিয়ে ভেসেই যেতাম, কিন্তু এই এখানে আমার অর্গানাইজেশন বিভিন্ন ধরনের কাজের সঙ্গে যুক্ত হয়ে আমি আমার সংসারকে ডেভেলপ করছি, ছেলে মেয়েদের পড়াশোনা করছি, স্থায়ী হয়েছি, এখন ভালোভাবে সুখের জীবনযাপন করছি।
এই যে মানুষের ধারণা, আপনি তো বেকারিতে করেন, মানুষের ধারণা এখানে খুব নোংরা জায়গায় কাজ করা হয়, রুটিগুলো নোংরা জায়গা হয়, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, না, অনেকের ধারণা ছিল, আমরা সেটা বুঝিয়ে দিয়েছি। অনেকে মানে দেখতে বলেছি আমরা, যারা বলতো যে আমরা গেলে স্পটে দেখাবো কীরকম কাজকর্ম আমাদের হচ্ছে। অনেক মানে ভালো সুস্বাদু পুষ্টিকর খাবার তৈরি হয় এখানে,
এগুলো সব মেশিনে?
সব মেশিনেই তৈরি হয়।
আপনার নাম?
আমার নাম শ্রীমতা কবিতা রানী দাস, বাড়ি কৈলাসপুর।